সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, আজ ২রা নভেম্বর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কেমন আবহাওয়া থাকছে দেখে নিন। এবং ইতিমধ্যে আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, রবিবার জেলায় জেলায় ঝড় বৃষ্টি, বঙ্গে কবে প্রবেশ করছে শীত? বঙ্গোপসাগর আবারও সক্রিয়, নতুন নিম্নচাপের জন্ম হতে চলেছে, যার প্রভাবে সামনে কয়েকদিন পড়তে পারে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলির ওপর। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে পাওয়া সর্বশেষ তথ্য বলছে, এই নতুন আবহাওয়া সিস্টেমের প্রভাবে আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে কলকাতা ও উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বঙ্গোপসাগরের ফের নিম্নচাপের ইঙ্গিত, দক্ষিণবঙ্গে আসতে পারে হালকা বৃষ্টি। বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যার প্রভাবে আগামী সপ্তাহের মাঝামাঝি সময় উপকূলবর্তী জেলাগুলিতে সামান্য বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে ঘূর্ণিঝড় মন্থা অবশিষ্ট অংশ অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে। এর প্রভাবে রবিবার কলকাতা সহ রাজ্যে বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাইক্লোন মন্থারের আপডেট। আবহাওয়া দপ্তরের বুলেটিনে জানানো হয়েছে, মন্থার অবশিষ্ট অংশ বর্তমান নিম্নচাপের আকারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর অংশে অবস্থান করছে। এটি ধীরে ধীরে উত্তর ও উত্তর পূর্ব দিকে সরে গিয়েছে, বাংলাদেশের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে চলে যাবে। আগামী 12 ঘন্টার মধ্যে এই সিস্টেম আরও দুর্বল হয়ে যাবে। এদিকে থাইল্যান্ডের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। বর্তমানে এটি উত্তর আন্দামান সাগরে মায়ানমার উপকূলে অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় সেটি নিম্নচাপ হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর অবস্থান করবে বলে পূর্বাভাস। এই নতুন সিস্টেমের প্রভাবে আগামী বুধবার ও বৃহস্পতিবার উপকূলীয় জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। চলুন দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গে আজকে আবহাওয়া কেমন থাকছে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলা বিক্ষিপ্ত হালকা বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব এলাকায় ঝড় বৃষ্টি হবে না এবং এখানেই কোনো সতর্কতা জারি করার প্রয়োজন নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের আবহাওয়া থাকবে পরিষ্কার। তবে বুধবার ও বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনায় পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 2 থেকে 3 দিনে রাত্রের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এবার চলুন দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গের 8টি জেলাতে রবিবার বিক্ষিপ্ত থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, তবে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি এখনো হয়নি। সোমবার থেকেই উত্তরবঙ্গে আর বৃষ্টির সম্ভাবনা নেই। এখানেও দক্ষিণবঙ্গের মতো আগামী কয়েকদিনে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমবে, তারপরে তা অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়েছে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।